বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি বর্তমানে আছি ধর্মপুর, যারা নোয়াখালী ধর্মপুরের নাম শুনছেন আর কি, এটা নোয়াখালী মাইজদী সদর থানার ভিতরে আর কি অবস্থিত। লেঙ্গারদোয়ান বাজার থেকে অল্প একটু পশ্চিমে, প্রায় আধা কিলোর মতো দূরত্ব। এখান দিয়ে আসার পরে ছোট্ট, একদম খুবই ছোট, খুবই ক্ষুদ্র, খুবই ক্ষুদ্র একটি এখানে জায়গা আছে। যারা একবারে ছোট জায়গা খোঁজেন, তাদের জন্য। এই যে দেখতেছেন অপর পাশে, এটা কিন্তু একটি ইটের সোলিংয়ের রাস্তা ঢুকছে বাড়ির ভিতরে। এবং অপর পাশে দেখেন এখানে একটি দোকান আছে। এই যে রাস্তার অপর পাশে যে দোকানটা দেখতেছেন, এটা কিন্তু একটি দোকান করে রাখছে আর কি। এই যে বাড়ির ট্যাগ সদর নোয়াখালী মার্কেট সেবা আর কি। তো এই যে দোকানটা দেখতেছেন রাস্তার অপর পাশের উল্টা পাশে, এখানে 2 শতাংশ, মাত্র 2 শতাংশ একটি জায়গা আছে। যারা খুবই ছোট এবং ক্ষুদ্র জায়গা খোঁজেন তাদের জন্য 2 শতাংশের একটি জায়গা নিয়ে আসছি। অনেকে আমার কাছে খোঁজেন, ভাই আমাকে খুব ছোট একটি জায়গা দেন, আমি রাস্তার পাশে ঘর দুয়ার করে রাখবো অথবা বাড়ি দোকানপাট করব। তো তাদের জন্য এই যে রাস্তাটা, এই রাস্তাটার পার্শ্ববর্তী এইখানে এই যে দোকানঘরটা দেখতেছেন, এই যে এটা কিন্তু একটি দোকান। আপনার এখানে আসার পরে এই যে তাল গাছটা, এই তাল গাছ দেখতেছেন, এই তাল গাছ পর্যন্ত কিন্তু এখানে হচ্ছে কর্নারের সীমানা। এই যে দোকানটা, মানে এই দোকানটা যতটুকু ভিতরে আছে ততটুকু পর্যন্ত আর কি সীমানাটা। তো এই দোকানটা এখন দুপুরবেলা আসছি আমি, এই কারণে বন্ধ আর কি। তো জায়গাটা বর্তমানে দোকানটা কিন্তু ভাড়া চলে। এই বর্তমানে যে দোকানটা আছে এই জায়গাটার ভিতরে আর কি, এই দোকানটা কিন্তু বর্তমানে ভাড়া দিচ্ছে এবং কি ভাড়া চলতেছে। তো এই দোকানটা সহ আর কি, এই দোকানটা সহ এখানে জায়গার পরিমাণ হচ্ছে 2 শতাংশ। এই যে গাছটা দেখতেছেন, এই গাছ পর্যন্ত আসবে। আরও দোকানের পাশে দিয়ে আরও কিছু জায়গা এবং কি পিছনের দিকে যাবে। পিছনের দিকে যদি আপনি আসেন, পিছনের দিকে যদি আসেন আপনি, এখানে পিছনে একটি পুকুর আছে। পুকুরের পাশে যে দেখেন এখানে একটি আম গাছ, এই যে আম গাছ পর্যন্ত কিন্তু চলে যাবে 2 শতাংশ জায়গার পরিমাণ। এই যে আম গাছ পর্যন্ত কিন্তু চলে যাবে। এবং কি আপনি চাইলে এখানে মাটি দিয়ে, যেমন এটা কিন্তু চর না, বেশি একটা গভীরতা দেখা যাচ্ছে না যে মাটি দেখা যাচ্ছে। তো আপনি এইখানে কিছু মাটি এখানে ফালাইতে হবে। কিছু মাটি ফালাইয়ে আপনি এখানে আপনি ভরাট করে, তো এই দোকানটা সহ আর কি আপনি চাইলে এইখানে দোকানপাট করে এর ইনশাল্লাহ, অথবা বাসা করে এর ইনশাল্লাহ আপনার এখানে থাকতে পারবেন, এমনকি বসবাস করতে পারবেন। তো যারা আমার কাছে একদম ছোট জায়গা খোঁজেন তাদের জন্য আজকে আমি নিয়ে আসছি আমার ভিডিওতে দেখানোতে, আমার দেখানো সবচেয়ে ছোট জায়গা, মানে আমার ভিডিওর মধ্যে দেখানো সবচেয়ে ছোট জায়গা পাইছি আজকে মাত্র 2 শতাংশ জায়গা।
আপনারা যারা 2 শতাংশ জায়গা ক্রয় করতে চান আপনারা যোগাযোগ করবেন। আর এই জায়গাটা 2 শতাংশ জায়গার মূল্য, প্রতি শতাংশ জায়গার মূল্য 1.5 লক্ষ টাকা এবং কি 2 শতাংশ জায়গার মূল্য মাত্র 3 লক্ষ টাকা। আপনারা 3 লক্ষ টাকা হইলে এখান থেকে আপনারা 2 শতাংশ জায়গা ক্রয় করতে পারবেন। আর যদি চান যে আরও আধা ডিসিম এক ডিসিম নেবেন, তাহলে এখানে আধা ডিসিম আরও বাড়তি দেওয়া যাবে, কিন্তু প্রতি শতাংশ পড়বে 1.5 লক্ষ টাকা করে। তো বর্তমানে আপনার 2 শতাংশ উনি বিক্রি করতে চাচ্ছে। তো আপনারা যদি নেন আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর দেশে প্রবাস থেকে যারা ফোন করবেন আমাকে মানে আমার সাথে যোগাযোগ করতে হলে ইমো এমনকি হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন। আর এই রোড রাস্তাগুলো খুবই সুন্দর এবং কি খুবই ক্লিয়ার একটি রোড রাস্তা। আর এই রাস্তাগুলো দিয়ে আপনারা শহরমুখী যাইতে বেশি একটা সময় লাগবে না, খুবই অল্প সময়ের ভিতরে ইনশাল্লাহ আপনি শহরে চলে যেতে পারবেন। এই যে দেখতেছেন আপনার একটা অটো আসতেছে, দেখেন খুবই সুন্দর। আসলে এটা ফাঁকা রাস্তার সাথে বাজানো একটি দোকান অলরেডি আছে করা। আপনি এই দোকানটা চাইলে এখনও ভাড়া দিতে পারবেন। এবং কি এখানে 2 শতাংশ জায়গা যেহেতু আছে, আপনারা ছোট জায়গা, অনেকে ছোট জায়গা আমার কাছে খোঁজেন, তো আজকে পেয়ে গেলাম। তো যদি নিতে চান আপনারা যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর আমার জন্য দোয়া করবেন। আর নিয়মিত যারা বিজ্ঞাপন দেখতে চান আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।